আজ 45টা দিন হয়ে গেল, ছেলেটা আজও আমাকে নিতে এলো না। আপনি একটু আমার ছেলেকে ফোন করুন না, ফোন ধরলো না। আপনি একটু আমার ছেলের ছবিটা আমার হাতে দিন না। আপনি একটু আমার ছেলেকে আর একবার ফোন করুন না। এবারে ধরলো না। এবার বুঝলাম, আশার থেকে শুধু মেয়েটাই মেলে। কেন যে বাচ্চারা আমাদের এখানে রেখে যায়। আমি মরার পর ওকে বলবেন, ওর জিনিস যেন এখান থেকে নিয়ে যায়, আর এই লাশটাকেও যেন নিয়ে যায়। আসসালামু আলাইকুম, আমার নাম রিজিয়া, আপনার নাম কি? ও, মিটু। আমি এখানে 7-8 দিনের জন্য থাকতে এসেছি। আসলে হয়েছে কি জানেন, আমার ছেলে বাসা শিফটিংয়ের জন্য লেগে আছে, তো আমার দেখভালের মতো কেউ ছিল না, তাই আমি এখানে এসেছি। আমার ছেলে কি করে? মস্ত বড় কোম্পানিতে কাজ করে। আরে, আমি তো ভুলেই গেলাম, ছেলেটাকে একবার ফোন করে তো জিজ্ঞাসা করলাম না সে বাসায় ঠিক মতো পৌঁছলে কি না। হ্যালো খোকা, তুই বাসায় ঠিক মতো পৌঁছেছিস তো? হ্যাঁ মা, আমি ব্যস্ত মা, আমি এখন তোমাকে কিছুক্ষণ পর আমি ফোন করছি মা। আমার ছেলে কি বললো? বলেছে কিছুক্ষণ পর ফোন করবে বলে ফোনটা কেটে দিল। এ কেমন কথা বলছেন আপনি? আমি এখানে থাকার চেষ্টা মোটেও করব না। আমার ছেলে থেকে দূরে সম্ভব হবে না। দেখুন, আপনি যতই বলুন এখানে সুখ শান্তি সব আছে, সময় মতো খাবার মেলে আর অনেক বন্ধুও হয়, তারপর আমি এখানে থাকবো না। আমার তো বলা উচিত নয়, তবুও বলছি, আপনাদের না আমায় দেখে অনেক হিংসে হচ্ছে। কেননা আমার ছেলে আমাকে নিতে এসেই যাবে, আপনাদেরকে তো কেউ ফিরেও তাকায় না।
হ্যালো খোকা, তুই তো ভুলেই গেছিস, 15টা দিন হয়ে গেছে। হ্যাঁ মা, কিছু জিনিস এখনো শিফট করা হয়নি, সেগুলো শিফট করে আমি শীঘ্রই আসবো। তুই তো জানিস না খোকা, তোকে ছাড়া আমার এখানে খুব কষ্ট হচ্ছে খোকা। আপনি কেমন কথা বলছেন? আমার ভাগ্য এরকম হতেই পারে না। আসলে ভাগ্য তো আপনার খারাপ। কিন্তু আমার তো একটাই চিন্তা, ও আমাকে ছাড়া একলা আছে কিভাবে? আপনি না অনেক ফালতু কথা বলেন। আমার ছেলে আমাকে নিতে আসবেই। আমি আজ এখান থেকে চলে যাব, আমার ছেলে আমাকে নিতে আসবেই। হ্যালো, হ্যালো খোকা, শোন না, তুই আজই আমাকে এখান থেকে নিতে আয় না। হ্যাঁ মা, আমার এখনো জিনিসগুলো শিফট করা হয়নি, সেগুলো শীঘ্রই শিফট করে আমি তোমার কাছে আসবো। আজ 45টা দিন হয়ে গেল, ছেলেটা আজও আমাকে নিতে এলো না। আপনি একটু আমার ছেলেকে ফোন করুন না, ফোন ধরলো না। আপনি একটু আমার ছেলের ছবিটা আমার হাতে দিন না। আপনি একটু আমার ছেলেকে আর একবার ফোন করুন না। এবারে ধরলো না। এবার বুঝলাম, আশা থেকে শুধু মেয়েটাই মেলে। কেন যে বাচ্চারা আমাদের এখানে রেখে যায়। আমি মরার পর ওকে বলবেন, ওর জিনিস যেন এখান থেকে নিয়ে যায়, আর এই লাশটাকেও যেন নিয়ে যায়, আর এই লাশটাকেও। আসসালামু আলাইকুম।